আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনেকেই বিশেষভাবে কিছু মানুষ আমাকে প্রশ্ন করতো যে, আপু আপনি কবে বাড়িতে যাবেন? তো আসলে ফাইনালি আমি বাড়িতে চলেই আসছি। আর এই যে হলো আমাদের ঘর, এটা হলো আমাদের গরিবের বাড়ি। তো এই যে দেখতেই পারতেছেন, আসলে রং উঠে গেছে। আর এই যে হইলো লাবণী। লাবণী, তোমার বান্ধবী তোমাকে অনেক মিস করতো। একদিন আমাকে কমেন্টের মাধ্যমে বলতেছিল যে তুমি আমাদের বাসায় 20 দিন ছিলা, তোমাকে নাকি সে খুব মিস করছে। তো আমি তাকে উত্তর দিলাম যে তুমি 20 দিন তাকে খুব মিস করছো, আমি যে বছরের পর বছর বিয়ে হওয়ার পরে আমি তাদেরকে ছাড়া থাকি, তখন আমি কিভাবে থাকি?
এইটা তো তোমার বিয়ে হয়ে গেছে, এটা তো বোন।
সে বলে আমি ওকে ছাড়া থাকতে পারি না, আমি খুব মিস করি। তো যাই হোক, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে আমি তো চলে আসছি, তুমি আমাকে নিতে আইসো, ঠিক আছে রাইসা? আর তুমি কেমন আছো তুমি কমেন্টের মাধ্যমে জানাইও। আর আমরা তো গরিব মানুষ, যাই হোক আমি দাওয়াত দিতে পারলাম না, তুমি আইসো আমাদের বাসায় ইনশাল্লাহ। আর আপু তো যাইতে পারবো না, কারণ আপুর ছোট একটা বাবু আছে। আর যারা যারা আমার সাথে দেখা করতে চান কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই যারা সিলেটে আছেন আমার ভালোবাসার মানুষরা, তাদের সাথে আমি অবশ্যই যদি দেখা করতে পারি, কারণ আমার বাসা বাড়ি হলো সিলেট, আমি তারপরেরটা আর বলবো না। আর যাদের সিলেটের আশেপাশে আছে, তারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি হইলো যদি আমি দেখা করতে পারি তাহলে অবশ্যই আমি বলবো যে হ্যাঁ আমি দেখা করতে পারবো, তাহলে ইনশাল্লাহ আমি দেখা করতে পারবো। আর বিশেষ একটা কথা হইলো, আমার মার হইলো একটা সিম গাছ, মানে আমাদের দেশে বলে উরি, সই বলে, উরি বলে। তো সেই উরির গাছ মানে সিম গাছ, মানে এত পরিমাণের সিম হয়েছে, মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমি দেখাইতে পারতেছি না, কারণ সামনের ক্যামেরা দিয়ে আমি কথা বলতেছি, সেই কারণে আমি দেখাইতে পারতেছি না। আমি যখন পিছনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করব, তখন আমি আপনাদেরকে সেই ভিডিওগুলা দেখাবো, মানে সিমগুলো দেখাবো। আমাদের ঢাকার বাসায় বলে সিম, আর গ্রামের বাসায় বলে সই, উরি, মানে এক এক বাসায় এক এক কথা বলে আর কি। তো আসলে গ্রামের বাড়িতে আসছি, অনেক ভালো লাগতেছে। আর বিশেষ মানে একটা কথা আমার না বললে নাই হয়, আমি ঢাকাতে একটা মানুষকে রাইখা আইছি, সেটা হইলো আমার স্বামী। আমি কারোরে মিস করতেছি না তেমনভাবে, বেশিরভাগ মিস করতেছি আমার প্রিয় মানুষটাকে, আমি খুব মিস করতেছি।
আমার প্রিয় মানুষটাকে আমি মিস করতেছি। আমার সারা দিন আমি কম হইলেও আমি তাকে 10 বার কল দিয়ে ভিডিও কলে কথা বলি, তার সাথে অডিও কলে ভিডিও কলে কথা বলি। সে সারাদিন আসতে না পারলেও রাত্রেবেলা হইলেও সে বাসায় আসে, কিন্তু আজকে তো আইসা সে আমাকে দেখবে না আর আমি তাকে দেখতে পারবো না। হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে পারবো, ভিডিও কলে সে আমাকে দেখতে পারবে বা আমি তাকে দেখতে পারবো, সেটা আলাদা, কিন্তু আমি বাস্তবে তাকে দেখতে পারবো না। আজকে কিছুদিন হয়ে যাব, তো
হয়ে যাবে। একদিন মাত্র, একদিন, ওয়ান ডে।
আসলে তোমাদের তো বিয়ে শাদী হয় নাই, তাই তোমরা বুঝতে পারবে না।
কালকে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখ, এগুলা বলেন না, ছি। এই যে দেখেন দুইটা উড়ি, উড়ি।
ছিম, ছিম।
উড়ি, আমাদের দেশে বলে উড়ি, উড়ি।
ওই দেখো, পেঁপে গাছে উঠছে।
আর পেঁপে গাছে ধরছে, দেখি দেখি, মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবো। দেখেন মানে
ঠেঙ্গা,
মানে ঠেঙ্গা বলে। এই যে দেখেন, মানে ঝুঁকনা ধরছে এত, মানে বিচি মোটা মোটা ঢেলা ঢেলা বিচি, মানে সেই পরিমাণের।
এগুলো বিচি হইছে, ঢেলা ঢেলা,
আমার বাবা যখন চালের উপরে উঠা মানে পাইরা বিক্রি করতে বা খাবারের জন্য, রান্না করার জন্য পারবো, তখন আমি ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর বিশেষভাবে যারা আমাকে খুব মিস করেন, আমার ভিডিওগুলো যারা খুব ভালোবাসেন, যারা আমাকে সবসময় কমেন্ট করেন, আমাকে আমার ভিডিওগুলো ফলো করেন, তাদের উদ্দেশ্য করে বলতেছি, এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি বাড়িতে আসায় কি খুশি না ঢাকাতে থাকাই খুশি। অবশ্যই। লাবণী, তুমি কিছু বলতে চাও আমার এই ভিডিওর সম্বন্ধে নিয়ে?
সবাই like, comment, share and subscribe করে দিবেন।
ধন্যবাদ, টাটা, লাভ you.